আমিও আগে ইউজ করতাম, মিথ্যা বলবো না, আমিও ইউজ করতাম। যখন প্রথম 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 যখন ব্যবসা শুরু করি বিরিয়ানি লাইনে আসি, আমিও করতাম।
তুমি ফুড কালার ইউজ করতে? ফুড কালার ইউজ করতে?
হ্যাঁ, মিথ্যা বলবো লাভ।
আচ্ছা, এক এটা হচ্ছে আমাদের বাচ্চা, সবাই জানো। আর এক্স্যাক্টলি সব থেকে বড় ব্যাপারটা হচ্ছে আমরা বাচ্চার দোকানে আজকে আছি, বাট বাচ্চার দোকান বলতে বাচ্চার নতুন দোকানে নয়, যেখান থেকে বাচ্চা বাচ্চা হয়ে উঠেছে সেই দোকানে আজকে আমরা আছি। হচ্ছে আমাদের বাচ্চার সেই বিরিয়ানি। আচ্ছা দেখো, আর সেই কিন্তু একই প্রসেসে আবার একটা বিরিয়ানি হাঁড়ি চলে এসেছে। একটু যদি দেখাও বিরিয়ানিটা একটু আমাদেরকে।
এটা ফাঁকা হয় এটা প্রায়, এটা এরকম।
তো হই তো এসছে মোটামুটি।
হুম,
এখন কি দাম বেড়েছে?
হ্যাঁ, দশটা টাকা বাড়িয়েছি, আশি টাকা ছিল, পঞ্চমী থেকে বাড়িয়েছি, পঞ্চাশ ছিল তখন।
হ্যাঁ, এক সময় যখন স্টার্ট করে তখন পঞ্চাশ ছিল। হুম, একদম।
পিসও দেখতে পাচ্ছ, দেড়শো গ্রাম প্লাস সব পিস সব।
বাহ, সেই লেভেল, আর গন্ধটাও কিন্তু সেই আসছে। আচ্ছা বাচ্চা, আমি জানতে চাই, এটা আমার খুব বড় একটা জানার বিষয়, অ্যাকচুয়ালি কি বিরিয়ানিতে ফুড কালার যায়,
ফুড কালার হ্যাঁ অনেকে ইউজ করে।
ইউজ করে, এটা কেন যদি একটু বলো?
বিষয়টা হচ্ছে যারা দেখো বিরিয়ানির লাইনে নতুন যারা ব্যবসায়ী থাকে না, তারা তো সেটা বলা উচিত না কারোর বিরিয়ানি এক্সপিরিয়েন্স সম্বন্ধে, মনে করে কালারটা হলেও না বিরিয়ানি বেস্ট, আর পার্সেল দেয়, বাট বিরিয়ানিতে ফুড কালার যায় না।
হুম হুম
আমরা এরকম পুরো কেশার কালার, আমি হাইটা আসলে এটা একবার উপরটা তুমি একবার দেখো, জাস্ট কালার দিলে তো ফুড কালার একটা ডিপ কালার, সেটা তো বোঝা যায় না, সেটা কিন্তু তুমি পাও না একদম।
হুম হুম সেটা পাবো না, না
আমিও আগে ইউজ করতাম, মিথ্যা বলবো না, আমিও ইউজ করতাম। যখন প্রথম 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 যখন ব্যবসা শুরু করি বিরিয়ানি লাইনে আসি, আমিও করতাম।
তুমি ফুড কালার ইউজ করতে? ফুড কালার ইউজ করতে?
হ্যাঁ, মিথ্যা বলবো লাভ।
আচ্ছা, একদম তাই।
এখন এখন যেরকম আমাদের আস্তে আস্তে তোমাদের ভালোবাসা আশীর্বাদে ব্যবসা বাড়ছে, একটা ভালো জায়গায় যাচ্ছি, সেদিক দিয়ে আমাদের এগুলো খুব মেনটেন করতে হয়। কোনো রকম কালার ইউজ চলবে না আমাদের কাছে।